বল কালেকশন কেমন লাগছে তোর?
তোকে আইসিইউতে ভর্তি করে দেবো।
Hi everyone, this is Tania. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আর স্নেহা যাব বোলপুর। আমরা দুজনে একটু স্কিনে ডাক্তার দেখাবো, আর তারপর ভাবছি একটু সময় পেলে শপিং টপিং করবো। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করছি। তো আশা করছি ভালো লাগবে। তো একটু দেখো, সারাদিন থাকতে হবে, তো আমি শুধু ময়শ্চারাইজার সানস্ক্রিন মেখেই চলে যাব। আর এটা হচ্ছে আমার পিজির আয়না, আমি যখন বর্ধমানে থাকতাম। এইদিকে দুদিকে স্ট্যান্ডও ছিল, যেটা আমার ভেঙে গেছে। আর এটা আজকে আমি অনেকদিন পর বের করলাম, আর বের করে দেখছি এদিকে সব ক্র্যাক হয়ে গেছে। আমি জানি না কীভাবে এটা এরকম হলো, এটা আমার খুব পছন্দের আয়না ছিল। তো চলো রেডি হয়ে নিই। আর এখন বাজে 5:30, আমাদের ট্রেন কিন্তু 6টার সময়। তো আমিও রেডি হয়ে গেছি। ট্রেনও প্রায় চলে এসছে, এই কাছের স্টেশন হওয়ার ফল আর কি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার স্টেশনে, না ট্রেনে চেপে।
আজকে একটা প্রথম আজকে একটা বড় ব্লগ বানাবো, ঠিক আছে? ভালো করে ভিডিও দিকে তাকাবি, ভালো করে কথা বলবি, বুঝলি? আরে মানে সারাদিন আজকে যা যা করবো আমরা, যেখানে যেখানে যাবো, যদি ভালো হয় তাহলে আপলোড করবো, আর যদি ভালো না হয় তাহলে আমি আপলোড করবো না, আমি আর আমি আপলোড করে দেবো। এই পাড়েতে কোপাই নদী, ওপারেতে।
সকাল সকাল বেরোনোর জন্য আমরা দুজনেই ফোনে চার্জ দেওয়ার সময় পাইনি, তো চার্জিং পয়েন্ট আছে এরকম সিট খুঁজে বের করে আমরা বসেছি। আর এই অবস্থায় যে কী পরিমাণ ভিড় হয়, নিজেরা তো আগে চাপতে পারবেও না, আর যারা নামতে যায় ঠিকমতো নামতেও দেবে না। তো আমরা বোলপুর চলে এসেছি। এবার এখান থেকে টোটো করে যাব মেডিকেল কলেজ, যেটাও আবার অনেকটাই টাইম লাগবে, 20-25 মিনিট তো লেগেই যাবে টোটোতে।
আমাকে কি করে দেবে না ঠিক, ওকে বিস্কুট খেলে
কুকুর নাকি বিস্কুট কেটে খেলি, কুকুর কি করে বিস্কুট কেটে খাবে ভাই? তো এখন বাজে প্রায় ওই 7টার কাছাকাছি, আর এখন দেখি কী পরিমাণ যে রোদ আর তার সাথে গরম, আমরা শুধু ভাবছি সারাদিন ঘুরবো কী করে। এদিকে রাস্তাটাও পুরো ফাঁকা আর চারিদিকে শুধু মাঠ, তো সব মিলিয়ে সকাল সকাল টোটো করে যেতে বেশ মজাই লাগছিল। এত সকালে আসার একটাই কারণ ওই নাম এন্ট্রি করার জন্য। ডক্টর কিন্তু আমাদের ওই 11টার সময় করেই আসবে, তো আমরা ভেবেছি নামটা এন্ট্রি করার পর একটু এই বাজার দিকে যাব। আমরা লেখালাম 33 নাম্বারে নাম হলো 37। কোন দিকে 6 নাম্বার? বাইদিকটা সুন্দর তো।
কি
6 নাম্বার রুম বলে 6 নাম্বার রুমে তো কেউ নেই।
নেই তো আমি কি করবো?
কোনো কার সাহায্য করিস না ভাই।
আমাদের নাম্বারটা কোথায় লেখা আছে? নাম্বারটা নেবে।
আরে নাম্বারটা লেখা নেই, ওরা নাম্বারটা নিল, এর ভিতর তোরা নাম্বারটা দে।
ও বেশ ঠিক আছে, এবার এই পরে রাখি।
আচ্ছা এরপর দে। হ্যাঁ 36 37-এর পর কত হলো? 33 হয়ে গেল, ভালো করে রাখ।
কি
33 34 এটার পরে রাখ।
তাহলে এখানে যে লেখা আছে 35, 4 নম্বর এখানে রেখে দে তাহলে এরপরে।
হ্যাঁ হ্যাঁ, একে একে একে।
হ্যাঁ
আরে আরো আগে রেখে দে না।
না
কোন দিকে বেরোবো?
4 নম্বর কি করবো?
তাহলে আমরা তো লোকই নাই দেখ, যার যার যেখানে পাচ্ছে সে সেখানে রেখে দিচ্ছে সব।
সকালে কি থাকবে?
এটা ব্যাঙ্কোয়েট হল লাগছে দেখ। এই ভীষণ না বিয়ে বার্থডে এসব।
খাবারের
তো আগে আমাকে ভিডিও করে নিয়ে কর। তো মানে সাউন্ডটা অন করেছিস?
গেট রেডি চলছে এখানে,
ডাক্তার দেখাতে এসে গেট রেডি চলছে,
হসপিটালে অ্যাডমিট হবো।
তোকে আইসিইউতে ভর্তি করে দেবো। আজ দুদিন ঘুরে যাবি,
আইসিইউ আইসিইউ
দুদিন থেকে যাবি, এর মধ্যে ঘুরতে যেতে পারছিস না বলছি।
আমাকে ব্ল্যাকমেল করা হবে।
এখান থেকে ঝাঁপ দেওয়া হবে তোর ভালো।
এ
একটা কি ইয়ে বল, স্টোরি, একটা ইয়ে বল, স্টোরি বল।
পুরো মজার জোকস বলবো না।
আমরা সামনে স্কুলের স্টোরি।
এই যে সে দেবচন্দ্র আছে না, ও ওর স্কুলে কাহিনিগুলো এই করেছি ওই করেছি, আমি শুধু ভাবছি তাহলে আমরা যদি আমাদের কাহিনিগুলো
আমি তোকে বলছিলাম ও স্কুলে কি করে যে আমি বলছি আমরা স্কুলে প্রাইম করে সেগুলো প্রাইম আমি বললাম সে স্কুলে সবাই করে, কিন্তু আমি জানতাম না।
কি জানতি না?
হুম।
আরে যারা ভালো তারাই ওরকম করে। আরে দেখা কত হলো। তো হাত এই জুতোটা ভালো অ্যাডভান্টেজ আছে কিন্তু দেখ,
মানুষের জীবন বদলে যায়,
দেখি পাশে আর জীবন বদলে যায় আবার।
মানুষের লাইফ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, জুতো উল্টো পাল্টা হলে তোর।
কি করে পরে হাঁটছিস তুই?
তো নাম লেখার জন্য যা যা করার ছিল সব হয়ে গেছে। আর তারপর এখানে একটুখানি বসেছিলাম। এবার আমরা নিচে যাব, এখান থেকে কিছু একটা খেয়ে নেবো, দিয়ে আমরা বেরোবো।
তিনটে করে নাকি? 15 টাকা প্লেট, 20 টাকা প্লেট, চারটে।
আর আমরা না এখানকার ক্যান্টিনটা খুঁজে পাচ্ছিলাম না, তো একটা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করাই বললো এদিকেই আছে, কিন্তু এদিকেও আমরা কোথাও দেখতেই পেলাম না। তো লাস্ট অবধি এই দোকানটাই পেলাম। আর এই দোকানে শুধু কচুরিই পাওয়া যায়, আর সকাল সকাল সত্যি কচুরি খেতেই পারি না। তো যাই হোক, লাস্ট অবধি এটাই খেতে হলো, আর কিছু করার ছিল না। প্রথমে আমরা যাব স্টাইল বাজারে, আর তারপর মনমোহিনী, ব্যাস আর কোথাও যাব না।
আর বলে নিয়ে গেছিলাম, এখানে নিয়ে গেছিলাম।
বোতলগুলো ভালো আছে বল।
হ্যাঁ, আমি দুটো নিয়ে গেছিলাম।
কত নিয়েছিল
কত নিয়েছিল? আমার কাছে চুড়িদার আছে একটা,
দেখি।
টিপে টিপে চালাতে এটা আবার।
এই এত কষ্ট কে করবে তো?
ঈদের
এই একটা ডায়েরি নে না আমার জন্য, গিফট কর। ডায়েরিগুলো কি করবো সেটা হচ্ছে কথা।
এটা এরকম।
ভালো লাগছে
হুম
বারবি, একটা বারবি ডল ফল কিনতাম, এটা ভালো লাগছে।
হুম।
ডায়েরি নিয়ে কি করবো সেটা হচ্ছে কথা।
কথা তো নিও না, অন্নপূর্ণা লাইব্রেরিতে নিয়ে নিবি একটা। ধর এটা নিবি।
আরে দেখছি তো।
কালারটা ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, কাজটা আরো থাকলে ভালো লাগতো।
পাতলা টাইপের।
সিল্কি টাইপের এগুলো বলছিস তো?
হ্যাঁ, খুব সিল্কি নয়, মানে কালার স্টাইল
ওখানে শোন, মানে মাল্টি কালারের এগুলো নেই।
সেটা হলো মোটা টাইপের,
সত্যি কথা বলতে স্টাইল বাজারে কালেকশন আমার কোনোবারই ভাল লাগে না। হ্যাঁ, কিডস সেকশনটা খুব ভাল লাগে, তবুও আসি ওই মনের শান্তির জন্য যে যাই, যদি কিছু ভালো লাগে।
এটা বড় সাইজটা বড় না,
একটা গোল্ডেন গোল্ডেন কালারের যেটা হয় ওটা সবার সাথে পরা যায়, এগুলোও পরা যাবে।
কালোতে চলবে তাও সমস্যা।
এগুলো
ছি, আমি এই কালারে পরবো না, আমি কালারটা ভালো লাগে না।
না একটু ডার্ক কালারে হলে ভাল লাগে।
হ্যাঁ, এইরকম লেখালেখিটা ভালো লাগছে, এই দুটো দুটো ভালো লাগছে।
হ্যাঁ দেখি খুলতো ওটা
একই ধরনের কোনো ভালো পাই না,
দেখি। আমার ব্ল্যাক কালারের একটা আছে, আর ছেড়ে দে। ওই ব্রাউনটা খোল একবার, এই ব্রাউনটা, এটা খুলতো একবার, এটা খোল একবার দেখি। এটা এটা খোল একবার, এটা খোল।
খুব পাটা মাটা ভালো লাগে না।
আরে শুনেছো, পুজোর সেরা সাজ নিয়ে এসছে স্টাইল বাজার, আর তার সাথে মন কাড়া শো স্টপার কালেকশন।
পরে শুভ্র পরে দেখি আর একটু বড়গুলো হয় এরকম ছাপ।
এটা কি সুন্দর কিনবো না? এই
তোরটা তোর হলে বলছিস না।
সবগুলো দেখ শুধু।
হুম, স্মল সাইজটা বের কর, স্মল সাইজটা বের কর। ওগুলো ওভার ওভার বার করছি না, বললাম না তোকে সাদা কালো যেগুলো থাকবে সেগুলো। সেবার ওইটা এইরকম কাপড়ের ছিল না, ওরকম কাপড় নেবো না, ওইরকম না, পুরোটাই কালোর ওপরেই বেশি সাদা এরকম টাইপের।
আমি ভালো ভালো কালারে বের করে দিচ্ছি, তুই ছাড়, তুই পারবি না।
এখানে দুটো টি শার্ট আর একটা কুর্তি মোটামুটি বেশ ভালোই লাগছিলো, তো ভাবলাম যে ট্রায়াল দিয়ে দেখি, যদি ভালো লাগে তাহলে নেবো। কিন্তু ফিটিংসটা খুব একটা ভালো আসছিল না, আর টি শার্টের কালার দুটো খুব লাইট লাগছিল, আর কুর্তিটাও তাই পরার পর খুব একটা ভালো লাগছিল না, তাই আমার আর এখান থেকে কিছু কেনা হলো না। তারপর আমরা এসেছিলাম মনমোহিনীতে, আর এখানে এসে দেখছি যে দোতলা পুরো লুকটাকেই চেঞ্জ করে দিয়েছে, তার জন্য দেখতেও বেশ ভালো লাগছিল। একটা কুর্তি আমি এখান থেকে নিতাম, কিন্তু দুদিন পরে আবার দিদির সঙ্গে এখানেই আসবো, তো ভাবলাম যে তখনই একবারে দুজন মিলে কিনবো। কেনার বলতে শুধু এই যে এই একটা প্যান্ট আমার নেওয়ার ছিল, তো শুধু ওটাই নিয়েছি।
আমাকে লিঙ্কটা পাঠাস তাহলে। হ্যাঁ, কোনো মানে হয় এটা, এটা মেশোতে আমি 100 টাকায় পেয়ে যাবো। সামনে সোশ্যাল টোশ্যাল আছে, কিনবিস নিয়ে তোকে ভালো লাগবে কিন্তু। এটা দেখ,
হ্যাঁ, ছি।
একবার ধর। আরে ছি, আমার কি ভালো লাগবে তোকে।
ভালো।
বল কালেকশন কেমন লাগছে তোর?
ফালতু।
এই না, স্টাইল বাজারের থেকে ভালো লাগছে আমার।
কোথায় কোনটা ভালো তাহলে? এইটা ভালো, এটা দেখা ড্রেসটা দেখা।
আরে না, তোর কেনা ওইগুলো ভালো আছে।
হ্যাঁ, ওটা তো বলছি, ওগুলো দাম দিয়ে গেলে গায়ে লাগবে না।
নর্মাল জামা আমার মনে হয় অনলাইন ছাড়া আর কোথাও কিনতে যাওয়াই উচিত না, দামও বেশি আর বেশি পছন্দ হয় না।
টাকা লাগবে তো, হ্যাঁ এটা বটে। পছন্দ হয় না হলে।
এতক্ষণ ধরে ঘোরাঘুরি করেই একটা জিনিসই হলো, আর তারপর আমরা আবার মেডিকেল কলেজে এলাম, কারণ এদিকেরও টাইম হয়ে এসেছিলো। আর আজকে প্রচুর রোদ গরম, প্রচুর মানে প্রচুরই। আর তার উপর এসে দেখছি ডাক্তার তো এসেছেই অনেক দেরিতে, আর এই মাত্র স্টার্ট করেছে দেখতে।
আজকে স্নেহাকে আমরা নিয়ে এসেছি, ওর অবস্থা খুব খারাপ। আমি শুধু ভাবছি যদি আমরা ভুল করে সাতটা ট্রেনটা ছাড়, আমি তো ভাবছিলাম 8টার ট্রেনটায় আসবো, যদি 8টার ট্রেনটা আসতাম কি হতো? আজকে সারাদিন এখানে আমি বাসটা প্যাটটা গুছিয়ে এখানে এখানে সে রাতে উত্তরবঙ্গে বাড়ি যেত আজকে, তাহলে 10:30টার সময়।
তাহলে শপিং, আগে শপিং করে বাড়ি।
উত্তরবঙ্গ কটা? 11টায় আমরপুরে।
কি করবো, viral করে দেবো। তাহলে কি করে viral করতে হবে?
মাঙ্গো
অন্য কিছু একটা রেসিপি বার করতে হবে, মাংস ভাত চাই।
আমাদেরকে অন্য কিছু একটা ট্রেন্ড বার করতে হবে, যেটা ট্রেন্ড হয়ে যায়। এই ফ্যানটা কিন্তু খুব ভালো, অনেক মানে একবার চার্জ দিলে অনেকক্ষণ থাকে।
হাওয়া বেরোয় না এতটা।
এইটুকু ফ্যানও কত হাওয়া দেবে রে।
আরে এর থেকে আরেকটু মাথাটা বড় হয়।
এটাই ভালো, এটা ছোটো বেশ ইয়ে হয়, মানে সব জায়গায় বসে যেতে পারবি।
হাওয়াই লাগে না দেখি।
আরে সব জায়গায় নিয়ে যেতে পারবি, পার্সেও ঢুকে যাবে।
আরে এই এতটুকুটাও হয় না ওইটা।
কত মাথা মোটা নেই কি অবস্থা।
আমাদেরকে দেখে কেউ বলবে আমরা ডাক্তার দেখাতে এসেছি, তাও আবার স্কিনের।
তোর স্কিনে কি হয়েছে?
আমার স্কিন দেখ ব্রণ হয়েছে।
তোর একটা ডাক্তার দেখাতে গেলে এটা জীবনে এত কষ্ট করতে হয়, ভোরবেলা থেকে এসে বসে থাকতে হয়।
আমাদেরকে ভিআইপি হতে হবে তাহলে।
আরে ভিআইপি নয়, এখানে যারা কাজ করে না স্টাফগুলো, ওদের সঙ্গে যোগাযোগ থাকলে ওরা নাম লিখে নেয়। কত জায়গায় এরকম কত হসপিটালের সঙ্গে যোগাযোগ করে নিই। 6টায় বেরিয়ে এখন বাজে 1টা, এখন 23 নম্বরে নাম চলছে।
অনেক দেরি হবে সেটা দেখে আর ভাবলাম যে বসে থেকে লাভ নেই, কিছু খেয়ে আসি, নাহলে আজকে আর খাওয়া দাওয়া হবে না। সেজন্য আমরা এখন ক্যান্টিনটাই খুঁজছি।
এখনো কটা বাজে? 1টা 24, 1টা নয়, এখন 23 নাম্বার আর আমাদের 40 নাম্বারের নাম। ওখান থেকে কত তাড়াতাড়ি এলাম বলতো, দৌড়তে দৌড়তে এলাম। আজকে 4টে অবধি এখানে, 4টে অবধি এখানে বসে থাকতে হবে
ছাতাটা দে। রাত অব্দি 4টে কেন?
আবার কি গিয়ে কিছু খাই তো হয়তো ওখানে, ওটা ক্যান্টিন নাকি?
ওইখানে একটা ফুল দে।
বসে 10টায় খেলে ভালো হতো বল। ওই তো ভাত পাওয়া যাচ্ছে, মেনু কার্ডটা জিজ্ঞেস কর। বলে বোলপুরে এসে কোনোদিন ভাত খেয়েছিস তুই?
ডিম বের করে খাবো।
হেব্বি গরম লাগছে ভাই।
আচ্ছা, ক্যান্টিনে খাবার মধ্যে শুধু ভাতই ছিল, আর ছিল লাচ্ছা পরোটার সাথে ঘুগনি, আর ভাতের সাথে শুধু মাছ বা ডিম। তো আমরা ভাবলাম যে এই গরমে ভাতটা খাওয়াই ঠিক হবে।
আর উপরটা এত সুন্দর মনে হচ্ছে হোলি হোলি খেলতে যাবো তেমন হচ্ছে।
হ্যাঁ, এই যেগুলো ঠিক আছে লাগবে।
এইদিকে ভাতটা খেলে ভালো হতো রে।
হ্যাঁ, কি বললি? এখানে দে।
খাবি?
এই ওইটুকুনি।
আর আজকে ভাত ওইটুকুনি ভাত আছে।
100টা করে, 100টা শর্ট ভিডিও
30 নাম্বার নাম চলে না, জলদি খা।
দেখ।
হ্যাঁ কাকিমা বলো।
চলে এসো, আমাকে ডেকে নিয়েছে, তোমার নাম ডাকছে।
হ্যাঁ যাই।
হ্যাঁ।
এতক্ষণে আমাদের ডাক্তার দেখানো হলো। এখন কটা বাজে?
আমার 10টা বাজছে, 10।
3:30, 3:30, 3:30, মানে ভোর মানে সকাল 7টায় এসে 3:30। এই লাস্ট, আর আমি আসছি না এখানে।
নীলের সাথে হ্যাঁ রে, নীল আমাকে দিয়েছে, তুই বলে রেখে দিয়েছে, নীল আমাকে বলেছে। আমি তুই কি হ্যাঁ রে, সেটা নীলের, আমি তুই নিজে আইটেমটা দিতে পারতিস, বাপরে, ওই নীলের মন ক্রাশ লাগে ছিল। মানে ওর
এর সাথে মিশিস না, এ ভালো না।
না, আজকে ডাক্তার দেখাতে এসেছে আমার সাথে।
কে কি হয়েছে তোমার?
এসেছে না? ওর নাম অনামিকা।
স্নেহা?
না, রিয়া।
বাবা, তোর নাম রিয়া, আমি ভুলে গেছিলাম।
ও না, রিয়া,
রিয়া
রিয়া ওর বাড়ি জানে না, জানো না তুমি?
বাড়ি জানো না?
ওর মাকে বলেছি, ওর মাকে বাড়ি গিয়ে, ওর মাকে বাড়ি গিয়ে বলবো বাড়ির জায়গাটার নামটা মুখস্থ করে দিতে।
কার সাথে এসছো তুমি? তুমি কিসে পড়ো?
বাড়িতে বলো, বাড়িতে বলো না তুমি?
তোকে বলতে পারিনি।
আমি বলি তো, আমি তোমার বন্ধু না?
কিসে পড়ো তুমি? ঘরে পড়ো?
আমি তোমার বন্ধু না? বলো, দিদিকে বলে দাও। চা খেয়েছো? চা খায়? চা খাবে আমার সাথে? আমি পর্যন্ত চা খাই। চা খেলে দেয়।
এই দিদিটাও ভিখারি। হিয়া, এর খাওয়ানোর মুরত নেই তোমাকে, ও শুধু মুখেই বলবে।
খাবে তুমি হচ্ছে জুয়ান খেলে বলো, জুয়ান খেলে
এই চ, বেরোবি না।
ঠিক করে দেখাও।
তো এতক্ষণে গিয়ে সব কাজ হলো, এবার বাসের জন্য দাঁড়িয়ে আছি, স্টেশন যাব, কারণ কোনো টোটো এখান থেকে যাচ্ছে না।
তাহলে ঘর থেকে
আর ঘর থেকে বেরিয়ে আবার ডিলিট করে দিয়েছি।
আচ্ছা পারিস তো একটা ডিলিট করতে, ইনস্টল করতে কি করে পারিস?
তুই আগে দেখ কি ট্রেন আছে এখন। 4টে এখন তাহলে সে 6টার আগে ট্রেন নাই। হ্যাঁ, 6টার আগে তো কোনো ট্রেনই নাই রে। এতক্ষণ ধরে বসে কি করবো? যেতিস বা কিসে? যা এবার কোন দিকে বেরোবি? ট্রেনটা ঝাঁপিয়ে যেত, ব্রিজ থেকে ঝাঁপিয়ে দে ট্রেনটার গায়ের ওপর। যাবো কোন দিকে রে? মানে হয় এই তো দাঁড়াতে পারছিস না।
আমাদের না আজকে সারাদিন বোলপুরে কাটানোই ভাগ্যে লেখা আছে। 6টার আগে কোনো ট্রেনই নেই, তো আমাদেরকে এখন এতক্ষণ ধরে এখানেই বসে থাকতে হবে শুধু শুধু।
শোন তানিয়া, এবার আমার কথাটা শোন।
বল।
আমরা যদি সাহসী দেখবো দেখ, সবাই একটু টেনশন
এই মা,
তুই একটু ভিডিওটা করলে আমি দেখে নেবো।
এটা বোধহয় ব্যাঙ্গালোর যাবার কি আসার কোনো একটা ট্রেন বলতে পারবো না। তো এতক্ষণ চুপচাপ ছিল স্টেশনটা, এটা আসার পর ভিড়টা শুধু একবার দেখো।
এক ঘন্টার উপর বসে থাকার পর এখন যখন এক ঘন্টা ধরে স্টেশনে বসে থাকার পর যখন ও ট্রেন আসে না, পাগল।
মানুষের জন্য 100 ঘন্টা অপেক্ষা করলে আমার ট্রেনের জন্য 1 ঘন্টা অপেক্ষা করতে পারবো।
ওইটা আমরা কি বাড়ি যাব না? যাব না বাড়ি।
না যাবো না আমরা বাড়ি।
তো ভাব সকালে দেখ পুরো 6টায় ট্রেনে চেপেছি আমরা, 6টা ট্রেনে নামবো, পুরো 12 ঘন্টা। এইরকম ডাক্তার না দেখালেই ভালো হয়। একটা ডাক্তারের জন্য আমাদের জীবন চলে যাবে এসে। বা এত কষ্ট করে একটা ডাক্তার দেখানো কি দরকার?
দেখা না দেখালে পারতিস।
তোর ভালো লাগছে তো? ঘুরতে দীঘা দীঘা ঘুরতে গেলাম আমার মায়ের দিদি সবার এই সব এখন আজকে।
হ্যাঁ গো।
খানিকক্ষণ আগে উল্টে পড়ে গেছিলাম ক্লান্তিতে, এখন আবার হাসি থামছে না দুজনের। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।